হ্যালো স্টুডেন্টস, তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে সাক্ষাৎকার সংক্রান্ত একটা নোটিশ সম্ভবত গতকাল রাতে দিয়েছে। তো এটার পরে আসলে অনেক স্টুডেন্ট অ্যাকচুয়ালি তোমার হচ্ছে বিষয়টা নিয়ে কনফিউজড, এই জন্য জানতে চেয়েছে। তো আমার মনে হয়েছে যে এক জায়গায় তোমার হচ্ছে পুরো জিনিসটা ডিসক্রাইব করলে মনে হয় সবার জন্যই সুবিধা হবে। তো প্রথমত দেখা হচ্ছে তোমার এই যে বিজ্ঞপ্তিটা দিছে, এখানে ফার্স্টে একটা কথা লিখেছে যে মেধাক্রম ১ থেকে তোমার হচ্ছে ৪,০০০ অবধি। এই মেধাক্রম তোমার হচ্ছে ১ থেকে ৪,০০০ অবধি, এটা কিন্তু বিজ্ঞান শাখা, দেন তোমার হচ্ছে মানবিক এবং ব্যবসা। তো এখানে একটা জিনিস তুমি খেয়াল করে দেখতে পারো, সেটা হচ্ছে তোমাদের কিন্তু শুধুমাত্র যে সায়েন্সের যে এক্সামটা সেটা শুধুমাত্র কিন্তু বিজ্ঞানের জন্য হয়নি, সেখানে তোমার হচ্ছে আর্টসের এবং কমার্সের স্টুডেন্টরাও পার্টিসিপেট করেছে এবং তাদের জন্য আলাদা মেরিট লিস্ট দিয়েছে। তো এখানে যে ১ থেকে ৪,০০০-এর কথা বলেছে, এটা হচ্ছে পার্টিকুলারলি ধরো বিজ্ঞানের জন্য ১ থেকে ৪,০০০, মানবিকের জন্য ১ থেকে ৪,০০০, আবার ব্যবসার জন্য ১ থেকে ৪,০০০। তো দেখা গেছে যে আসলে সবাই সাবজেক্ট চয়েস কিন্তু দেয়নি। লাইক ধরো বিজ্ঞানে যে তোমার হচ্ছে যে ৮,০০০ জনের লিস্ট দিচ্ছে বা যতজনেরই তোমার হচ্ছে পাস মার্ক অনুযায়ী তোমার হচ্ছে একটা র‍্যাংক দিচ্ছে, তারা কিন্তু সবাই তোমার হচ্ছে চয়েস লিস্টটা দেয়নি। তো চয়েস লিস্ট না দেওয়ার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে তোমার তাদেরকে ফার্স্টেই বাদ দিয়ে দিয়েছে এবং তোমার হচ্ছে পিছনে যারা ছিল, মানে মেইন যে র‍্যাংকটা সেটার বাইরে যারা ছিল, ধরো ২,০০০ র‍্যাংক বা ২,১০০ র‍্যাংক, এরাও তোমার দেখা গেছে যে ফার্স্ট যে তোমার সাবজেক্ট গিভিং অপরচুনিটিটা পেয়ে গেছে। আমার জানা মতে ২৬০০-র আশেপাশে মনে হয় সাবজেক্টটা গিয়েছে, মানে বিজ্ঞানের জন্য। আমি মানবিক বা ব্যবসার খোঁজটা অ্যাকচুয়ালি নিতে পারিনি। তো এখানে বলেছে একটা কথা খুব ক্লিয়ারলি যে বিষয় মনোনয়ন প্রাপ্ত। তো বিষয় মনোনয়ন প্রাপ্ত এই কথাটার অর্থ কিন্তু তোমার যে তুমি যদি সাবজেক্ট পেয়ে থাকো তবে তোমাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছে। এখন যদি সাবজেক্ট না পেয়ে থাকো, তো নোটিশ অনুযায়ী সাবজেক্ট না পেলে ডাকেনি। এটা হচ্ছে তোমাদের যেটা প্রথম কনফিউশন ছিল যে তোমার হচ্ছে মনোনয়ন প্রাপ্ত ছাড়া কি যেতে হবে কিনা। তো এখানে যে তোমার হচ্ছে টাইমিং দিয়ে দিছে যে ১ থেকে ৫০০ বা অমুক থেকে সামথিং। তো মনোনয়ন প্রাপ্ত না হলে আসলে যাওয়ার কথা কোনো ধরনের কথা বলেনি। তারপরেও তোমরা যদি আরও এনশিওর করতে চাও তাহলে তোমার হচ্ছে হেল্পলাইন, অথবা রেজিস্টার্ডে অথবা তোমার হচ্ছে আমাদের ঢাবির যে অ্যাডমিশন গ্রুপটা আছে সেখানে তুমি হচ্ছে যদি কোশ্চেনটা অ্যারাইজ করো তাহলে দেখা যাবে যে অনেকে তোমার হচ্ছে কমেন্ট করবে এবং সেখান থেকে তুমি আরও আরও এনশিওর হতে পারবা। তো আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে সে অনুযায়ী তোমার হচ্ছে মনোনয়নপ্রাপ্ত না হলে আসলে যাবার দরকার নেই। দ্বিতীয়ত, যাদের মনোনয়ন এসেছে, তো মনোনয়ন এসেছে, তোমরা এখন যে কথাটা চিন্তা করতেছো যে আমি যদি যেই তারিখে ডেকেছে, লাইক ধরো ২৪ তারিখে ডেকেছে, আমি ২৪ তারিখে যদি যেতে না পারি তাহলে কি আমি কি আর পরে গিয়ে তোমার হচ্ছে সাবজেক্ট পাবো কিনা? তো এটা আসলে ঢাবিতে পসিবল না। ঢাবি এই সুযোগটা তোমাকে দিবে না। যাই ঘটুক, তোমাকে ঢাবি এই সুযোগটা দিবে না। তোমাকে সশরীরে গিয়ে তোমার হচ্ছে উপস্থিত হতে হবে। এবং দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদেরকে বলা হয়েছে যে এখানে কি কি লাগবে, যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, দেন তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি এর মূল ট্রান্সক্রিপ্ট, এটা কিন্তু মূলটাই লাগবে। এখানে তুমি যদি মনে করো যে অন্যান্য ভার্সিটিতে তুমি ৭ দিন সময় পেয়েছ যে অমুক জায়গায় ভর্তি আছি, তো আমি যদি ৭ দিন সময় পাই বা ৫ দিন সময় পাই তাহলে আমি ক্যান্সেল করতে পারি। তো এই জিনিসটা তুমি ঢাবিতে তোমার হচ্ছে পাবা না। তোমাকে মেইন যেটা সেটাই দিতে হবে। আর মেইন যদি দিতে না পারো তাহলে তোমাকে ওই মুহূর্তেই তোমার হচ্ছে ভর্তিটা ক্যান্সেল করে দিবে। দেন তোমার হচ্ছে অনলাইনে জমা দেয়া ফি রসিদ। তো অনলাইনে এই পর্যন্ত তোমরা, আমি যেহেতু তোমাদের লগ ইন যে প্ল্যাটফর্মটা ওইটা আমি দেখিনি, তো অনলাইনে ভর্তি রসিদ বলতে সম্ভবত তোমার ভর্তি পরীক্ষার অংশগ্রহণ করার আগে তুমি একটা টাকা পে করছ এবং সেখানে তোমার একটা রসিদ ছিল, সেই রসিদটার কথা বলেছে। আর যদি এখানে তোমার হচ্ছে অন্য কোনো টাকার ব্যাপারও থাকে তাহলে সেক্ষেত্রে তুমি সেদিন সরাসরি গিয়েও তুমি হচ্ছে এটা করে ফেলতে পারবে, যেহেতু অনলাইনে। অনলাইনে খুবই ইজিলি তোমার হচ্ছে দিয়ে তোমার হচ্ছে পাশেই দোকান থাকবে, ফটোকপি করে নিতে পারবা। এবং তোমার হচ্ছে সাবজেক্ট চয়েস ফর্মটা চেয়েছে, মানে তুমি যেটা তোমাকে পূরণ করতে হয়েছে, তো এই ফর্মটা, এই সবগুলো জিনিস নিয়ে তোমাকে যাদের মনোনয়ন এসেছে, মনোনয়ন প্রাপ্ত, তারা গিয়ে তোমার হচ্ছে ২৪ তারিখে ওই টাইম যেরকম দেয়া আছে সেই অনুযায়ী তুমি হচ্ছে গেলে আমার মনে হয় তোমার সাবজেক্ট এনশিওর হবে। তো যাদের মনোনয়ন আসেনি তাদের আসলে এই মুহূর্তে যাওয়ার প্রয়োজন নেই বলে আমি মনে করছি। তারপরেও তোমরা যদি আরও কনফার্ম হতে চাও, যেটা বললাম যে হেল্পলাইন প্লাস অ্যাডমিশন গ্রুপটাতে তুমি কথা বলতে পারো এবং মূল ছাড়া তুমি অবশ্যই ফটোকপি নিয়ে ঢাবিতে ভর্তি হতে পারবে না, এটা তুমি কনফার্ম থাকতে পারো। সো পরে গিয়ে যেন আফসোস না হয়, এজন্য মূলটা যেভাবেই হোক ম্যানেজ করতে পারো যদি ঢাবিতে ভর্তি হতে চাও, ঠিক আছে?